বাসর ঘরে বউ সেজে বসে আছে মায়া। মায়া আর সাইফুলের আজ বিয়ে হয়েছে। মায়া সবসময় এলোমেলোভাবে চলাফেরা করতে পছন্দ করত। আজ বিয়ে হয়েছে তাই শাড়ি পরে বসে আছে। এমন সময় ঘরের ভেতরে আসলো সাইফুল। সাইফুল এসে মায়ার পাশে বসলো। সাইফুল মায়াকে সালাম দিলেন। মায়া সালামের জবাব দিয়ে বললেন, এত সময় ধরে আপনি কোথায় ছিলেন? আমার অনেক ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে গেলাম। আপনার ঘুম আসলে ঘুমিয়ে পড়েন, নয়তো আপনি জেগে থাকেন। সাইফুল বলল, অজু করে আসুন, আমরা দুজন মিলে দুরাকাত নফল নামাজ পড়ে আমাদের নতুন জীবন শুরু করি। মায়া বলল, আমার অনেক ঘুম পেয়েছে, আমি আপনার জন্য এখন বিছানা থেকে নেমে অজু করতে পারবো না। এ কথা বলে গায়ের কাপড় খুলতে শুরু করলো। সাইফুল লজ্জা পেয়ে মাথা নিচু করে বসে রইল আর ভাবতে লাগলো, নতুন বউয়ের একই অবস্থা, এমন করে যদি চলতে থাকে তাহলে আমার পরিবারের সবার মান সম্মান শেষ হয়ে যাবে। সাইফুল বলল, চলুন আমরা নামাজ পড়ি, আল্লাহর কাছে মাপ চেয়ে আমাদের নতুন জীবন শুরু করি। মায়া বলল, আপনার যদি চাইতে হয় আপনি চান, আমি চাইতে পারবো না। এ কথা বলে মায়া ঘুমিয়ে পড়ল। সাইফুল তখন বিছানা থেকে নেমে একটা জায়নামাজ নিয়ে মেঝেতে বিছিয়ে নামাজ পড়তে লাগলো। সাইফুল ভেবেছিল আজকের দিনটা আল্লাহর নাম নিয়ে শুরু করবে, কিন্তু তার হয়ে ওঠেনি। নামাজ শেষ করে মোনাজাতে বসে কান্না করে আল্লাহর কাছে মাপ চাইতে লাগলো। পরের দিন সকাল হলে গানের আওয়াজ ভেসে আসলো দোলা বেগমের কানে। দোলা বেগম ছিল সাইফুলের মা। দোলা বেগম সবসময় নামাজ আদায় করে, আল্লাহর হুকুম মেনে চলে। গানের আওয়াজ ঘর থেকে বেরিয়ে আসলো। দোলা বেগম এসে দেখতে পেল তাদের বাড়ির নতুন বউ ড্রয়িং রুমে গান চালিয়ে ড্যান্স করছে। দোলা বেগম এসে বলল, বৌমা, আমাদের বাড়িতে এতদিন কখনো যা হয়নি, আজ তুমি তাই করছো, কি সব করছো তুমি? মায়া বলল, আপনি তো দেখতেই পাচ্ছেন আমি কি করছি, আমি সবসময় যা করি আজও তাই করছি। দোলা বেগম মনে মনে বলল, আমি কি এই বাড়িতে এই মেয়েকে বউ করে এনে কি ভুল করলাম? বিয়ের প্রথম দিনে আসল রূপ দেখিয়ে দিল। দোলা বেগম বলল, আমার এই বাড়িতে নাচ গান করা নিষেধ, আজকের পর থেকে এই বাড়িতে আর নাচ গান করবে না। এ কথা বলে দোলা বেগম চলে গেল। মায়া আবারও গান ছেড়ে দিয়ে নাচতে শুরু করলো। এদিকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো সাইফুল। এমন সময় উপর থেকে নামতে লাগলো দারোয়ান শফিউল। দারোয়ান শফিউল শুনতে পেল সাইফুলের ঘরের ভেতর থেকে গানের শব্দ। দারোয়ান বলল, এতদিন এই বাড়িতে নামাজ আদায় হতো, এখন দেখছি এই বাড়িতে গান বাজনা চলছে। এমন সময় দরজার সামনে আসলো সাইফুল। দারোয়ান বলল, আপনার বাড়িতে এখন নাচ গান হইতেছে? সাইফুল বলল, আর কোনোদিনও আমার বাড়ির ভেতরে গান শুনতে পারবেন না। তারপর দারোয়ান কোনো কথা না বলে চলে গেল। সাইফুল বলতে লাগলো, আল্লাহ সহায় হন, নেক হেদায়েত দান করুন, যাতে করে আপনার পথে ফিরে আসতে পারি। এ কথা বলে ঘরের ভেতরে ঢুকে পড়ল। এদিকে সোফার উপরে বসে মায়া তার বয়ফ্রেন্ড নিলয়ের সাথে ভিডিও কলে কথা বলছে। এমন সময় পাশে এসে সাইফুল মায়াকে সালাম দিল। মায়া সালামের কোনো জবাব না দিয়ে ভিডিও কলে কথা বলেই যাচ্ছে। সাইফুল আর সইতে না পেরে মোবাইল কেড়ে নিয়ে লাইন কেটে দিল। মায়া সাইফুলের সাথে রাগ দেখাতে লাগলো, আমার কাছে না বলে আপনি আমার ফোন কি করে কাটতে পারেন? সাইফুল বলল, আপনি অন্যায়ভাবে কথা বলছেন, এমনভাবে কথা বলা আপনার একদম ঠিক হয়নি। আপনি এখন অন্যজনের বউ, আপনি আর আগের মতো নেই। মায়া মনে মনে ভাবছে, বাবা এমন ছেলের সাথে আমাকে বিয়ে দিল যার সাথে আমার সাথে কোনোদিনও মিল হবে না, এই লোকটাকে নিয়ে আজীবন সংসার করব কি করে? সাইফুল বলল, আজ থেকে আপনার মোবাইল চালানো নিষেধ, আমার যখন মনে হবে আপনি মোবাইল চালাতে পারবেন তখনই আমি আপনাকে মোবাইল দেব, এর আগে নয়। এ কথা বলে সাইফুল মোবাইল নিয়ে চলে গেল। মায়া বসে বসে ভাবতে লাগলো, এবার একটু বেশি করে ফেললো, তার ফল ওনার পেতেই হবে, আমার সাথে কখনো যা করেনি আজ তাই হলো। পরের দিন সকাল হলে খুব সাজগোজ করে এই বাড়ি থেকে বের হচ্ছে মায়া।
তুমি এভাবে কোথায় বের হলে? মায়া বলল, আপনাকে এসব কথা বলতে আমি বাধ্য নই। দোলা বেগম বলল, তুমি আমার বাড়ির বউ, আমার বাড়ির সম্মান নিয়ে তুমি খেলতে পারো না। মায়া মনে মনে ভাবতে লাগলো, আমি তো এই বাড়িতে বউ হয়ে আসতে চাইনি, এই বাড়িতে বউ হয়ে এসে আমার সব কিছু শেষ হয়ে গেল, আমার ইচ্ছেগুলো সব মাটি দিতে হয়েছে, কিন্তু আমিও আমার ইচ্ছেগুলো মাটি দিয়ে সংসার করতে পারবো না। দোলা বেগম বলল, কি হলো বৌমা, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কোনো কথা বলছো না যে? তুমি এই পোশাক পাল্টে ফেলে আমাদের বাড়ির বউরা যেভাবে চলাফেরা করে সেভাবেই তোমাকে চলতে হবে। মায়া বলল, আমি আপনার কথা শুনতে পারবো না। এ কথা বলে সেখান থেকে চলে গেল। আর দোলা বেগম সেখানে দাঁড়িয়ে রইল। এদিকে দেখা যাচ্ছে মায়া একটি ড্রয়িং রুমের ভেতরে বসে আছে। এমন সময় আসলো বাহার। বাহার এসে মায়ার পাশে বসলো। বাহার মায়ার শরীরে হাত দিয়ে বলল, বিয়ে করে ফেললে আর আমাকে ভুলে গেলে? মায়া বলল, তোমার সাথে দেখা করতেই তো চলে আসলাম। বাহার বলল, তুমি কি শুধু দেখা করতে এসেছো নাকি আমাকে একটু খুশি করতে এসেছো? বাহার আর মায়া মাঝে মাঝে একসাথে মেলামেশা করত, তাই বাহার ভাবলো আজ একটু সুযোগ নেই। মায়া বলল, এখন আর তোমার সাথে কোনো রকমের মেলামেশা করতে পারবো না, আমার এখন বিয়ে হয়েছে। বাহার মনে মনে ভাবছে, একবার যখন এসেই পড়েছো তোমাকে আর ছাড়ছি না। এ কথা বলে মায়ের উপরে ঝাঁপিয়ে পড়ল। মায়া বাহারের কাছে এসে মায়া বাহারের কাছে এসে হতে হলো ধর্ষিতা। এদিকে ড্রয়িং রুমে সোফার উপরে বসে আছে সাইফুল, তার পাশে বসে আছে তার মা দোলা বেগম। সাইফুল বলল, কাউকে কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেছে, কখন আসবে কে জানে। দোলা বেগম বলল, একবার বাইরে গিয়ে দেখে আয়, একা একা বৌমা কোথায় গেল। এমন সময় কান্না করতে করতে আসলো মায়া। মায়াকে দেখে দোলা বেগম আর সাইফুল অবাক হয়ে তাকিয়ে রইল। তারা ভালো করে বুঝতে পারলো মায়ের সাথে কি হয়েছে। সাইফুলের চোখের পানি চলে আসলো। মায়া কান্না করতে করতে বলতে লাগলো, আমি আমার সাজা পেয়ে গেছি মা, আমি আপনাদের কথা না মেনে বাইরে গিয়েছিলাম, তার জন্য আজ আমার সাথে এমন হয়েছে। দোলা বেগম বলল, আমি তোমাকে অনেকবার বলেছি তুমি আমার কথার বাইরে যেতে না, তুমি আমার কথা না শুনে আজ বাইরে গেলে। সাইফুল বলল, আমি ভেবেছিলাম আমার স্ত্রীকে পর্দার ভেতরে রাখবো, আমার স্ত্রীকে সব রকমের গুনাহ থেকে বিরত রাখবো, কিন্তু আমি পারলাম না। মায়া বলল, আমার জন্য সব কিছু হয়েছে, আমি আপনাদের সম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছি, আমাকে আপনারা মাফ করে দিন। এ কথা বলে কান্না করতে লাগলো। সাইফুল তখন চুপ করে রইল। সবকিছুকে মাপ চেয়ে সমাধান করা যায়। আসুন আমরা সব অন্যায় থেকে বিরত থাকি, সুন্দর জীবন গড়ি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।